যে ভারত সেবাশ্রম সংঘকে যাতে আক্রান্ত হয় তার জন্য পুলিশ তুলে নেয় 2002 2010-এ হিন্দু ছেলেদের গ্রেপ্তার করার পরিকল্পনা করে দিয়ে আসে। কলকাতা থেকে সিআইডির যাদবকে পাঠিয়ে অত্যাচার করে বাড়ি বাড়ি গিয়ে মাঝরাত্রে 12টা থেকে 2টো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দু পলায়ন মিশন সফল করতে গেছিলেন মুখ্যমন্ত্রী। হিন্দু পলায়ন মিশন সফল করতে গেছিলেন মুখ্যমন্ত্রী। পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের বিরুদ্ধে। গত 3 দিন ধরে বেছে বেছে গ্রেফতার করা হচ্ছে হিন্দুদের। মুর্শিদাবাদের হিন্দুদের কোমর ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। একের পর এক বিস্ফোরক অভিযোগ শুভেন্দু। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
যে মুখ্যমন্ত্রী গেছিলেন, হিন্দু পলায়নটা যেহেতু তার মিশন সাকসেস হয়নি, তাই তিনি সেখানে গেছিলেন পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য হিন্দুদের বিরুদ্ধে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল কারা? নিশ্চিতভাবে কোনো হিন্দু সনাতনী নয়। আক্রান্ত হলেন কারা? যেখানে 16, 18, 20% হিন্দু থাকেন। আর গ্রেপ্তার গত 3 দিন ধরে হিন্দু ছেলেদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। এইটা 2010 মানে উনি মুখ্যমন্ত্রী হননি। কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল 5 জন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে। এবং পূজ্যপাদ কার্তিক মহারাজ, প্রদীপ্তানন্দজি মহারাজ পদ্মশ্রী, তিনি যাতে স্বাভাবিক কাজকর্ম ওখানে বসে না করতে পারেন সেই জন্য তিনি করে এলেন। মুখ্যমন্ত্রী ওখানে গেছিলেন হিন্দুদের এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপরে পুলিশি আক্রমণ যাতে সংগঠিত হয় সেই চক্রান্ত করতে। সমস্ত হিন্দু যুবকরা ধুলিয়ান শামশেরগঞ্জে কার্যত বাড়ি ছাড়া। এই মুখ্যমন্ত্রী কতটা হিন্দু বিরোধী, প্রথমে তার ভোট ব্যাংকে নামালেন জেহাদিদের, পুলিশকে লুকিয়ে দিলেন, শাটারের ভিতরে ঢুকে পড়ল। তারপরে 12 তারিখে কোর্টে উনার বড় বড় লয়ারদের দাঁড় করিয়ে, এজিকে দাঁড় করিয়ে প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্টের অপোজিশন করলেন, এনআইএ এর বিরোধিতা করলেন।
সবাই ভারত পাকিস্তানকে দুর্মুষ করছে সেটা নিয়ে ব্যস্ত। Murshidabad আউট অফ নিউজ হয়ে গেল। উনি পৌঁছালেন, পৌঁছে তরতাজা হিন্দু যুবক তাদেরকে চিহ্নিত করে বলে এলেন, ভোট আছে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, তার আগে এই হিন্দুদের কোমর ভেঙে দাও। ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা সেবা কেন্দ্র, আধ্যাত্মিক চেতনার কেন্দ্র। উনি থাকতে থাকতেই বহরমপুরে 5/5/2025 উঠে যাও ভারত সেবাশ্রম সংঘ, আর হিন্দুদের ধরো, ছাড়বো না আমরা। এই মহিলা এত নিষ্ঠুর, প্রতিহিংসা পরায়ণ এবং হিন্দু বিরোধী, উনি এইসব করে এসছেন শামশেরগঞ্জের বিডিও অফিসে বসে। আর ওকে তৃণমূলের যে গুলো, এখানেই মন্ডল শুনছেন না, নবগ্রামের এমএলএ কালকে বলছে তৃণমূল তো যে যার টাকা আছে টাকা তুলতে পারবে, চুরি করতে পারবে, সেই তৃণমূল। বলছে জাকির অসুস্থ, মুখ্যমন্ত্রী বলছেন জাকির তুমি কেমন আছো? জাকির বলছে আমি ভালো আছি। কানাই মন্ডলের কথা। এসব বুদ্ধি ওইখানে সুতিতে শামশেরগঞ্জে বসে উনি কি করে 22টা আসন জেতা যায় মুর্শিদাবাদে, হিন্দুদেরকে জব্দ করে তার পরিকল্পনা করেছেন। তখন ওরা বলেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।